পাঁচটা আঙ্গুল দিয়েই আমাদের সমস্ত রকম কাজ সারতে হয়, কিন্তু এই পাঁচ আঙ্গুল যখন একে অপরের কথা না শোনে বা পরিচালন যিনি করছেন তার যদি মতামতের পার্থক্য হয়, তার যদি ভাবনা চিন্তার পার্থক্য হয়, তাহলে এই হাত কি করে কাজ করবে বলুন তো? ঠিক এখানেই আজকের পাঁচটার পাঞ্চ নিয়ে আমরা আলোচনায় থাকবো। শাসকের অস্বস্তি শাসকের কাঁটায় পরিণত হচ্ছে, ভিতরে বাইরে নানান ভাবে নানান প্রশ্নের মুখে পড়তে হচ্ছে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। কেন এত প্রশ্ন, দেখাই একে একে আপনাদের। একদিকে লোকসভা নির্বাচন দোরগোড়ায়, নির্ঘণ্ট প্রকাশের অপেক্ষা মাত্র, তার আগেই চরম অস্বস্তিতে শাসক। এবার প্রকাশ্যে কালীঘাটের কোন্দল, দলীয় কোন্দল তো বাসন্তী দেখিয়েছে, নানান জায়গা দেখিয়েছে, ক্যানিং দেখিয়েছে, কিন্তু তারই মাঝে এবার কালীঘাটের কোন্দল। মুখ্যমন্ত্রীর পরিবারেই তবে রাজনৈতিক বিভাজন। এতদিন তো দলের নানান মানুষ ক্ষোভ উগড়ে দিচ্ছিলেন, এবার সেই ক্ষোভ সোজা কালীঘাটে। তার ভাই বাবুন ব্যানার্জি টিকিট না পেয়ে কোনোভাবে পদ্ম শিবিরের প্রার্থী হতে পারেন কি? তবে হ্যাঁ, সে কথা তিনি নিজেই উড়িয়ে দিয়েছেন ঠিকই, কিন্তু জল্পনা রয়ে গিয়েছে, কারণ বেসুরো ভাই আর তার সঙ্গে রীতিমতো সম্পর্ক ছিন্ন মুখ্যমন্ত্রীর। আর এই সম্পর্ক ছিন্ন কেন, তাও একে একে আমরা আলোচনায় আসবার চেষ্টা করব। কিন্তু এই ভোটের আগে চরম অস্বস্তিতে শাসক কেন বলছি আমরা? দেখুন, লোকসভা নির্বাচন নির্ঘণ্ট প্রকাশের অপেক্ষা, এবং তারই মাঝে দাঁড়িয়ে প্রত্যেকটা পদক্ষেপ। 10ই মার্চ জনগর্জনের মঞ্চ থেকে কি হয়েছে, প্রার্থী তালিকা প্রকাশ্যে আনা হয়েছে। প্রার্থী তালিকা প্রকাশ কে করেছেন? এই প্রথমবার তৃণমূল সুপ্রিমোর নির্দেশে দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই প্রার্থী তালিকা প্রকাশ করেছেন। হাওড়ার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, যার প্রতি বেজায় ক্ষুব্ধ খোদ মুখ্যমন্ত্রীর ভাই, খোদ তৃণমূল সুপ্রিমোর ভাই, তিনি বলছেন না, প্রসূনকে নয়, দল চাইলেই অন্য যে কোনো কাউকে প্রার্থী করতে পারত, কিন্তু তার মন বলছে দল কেন তাকেই প্রার্থী করলো না? এই প্রশ্নগুলো তার মনে যখন ঘুরপাক খাচ্ছে, তিনি বেজায় ক্ষুব্ধ হলেন। তিনি বলে বসলেন যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে তিনি হাওড়ার প্রার্থী হিসেবে মেনে নিতে পারছেন না, ব্যক্তি প্রসূনে তার আপত্তি আছে। তিনি দল নিয়ে কিছু চিন্তা ভাবনা না করলেও ব্যক্তিগতভাবে এই প্রসূন বন্দ্যোপাধ্যায়ের লড়ার পিছনে তিনি কারণও দর্শাচ্ছেন। কি সেই কারণ? তিনি বলছেন একবার নয়, দুবার নয়, তিনবার, এতবার তো প্রসূন বন্দ্যোপাধ্যায় এমপি হলেন, তাহলে কি অন্য কোনো কাউকে সুযোগ দেওয়া যেত না?
আদতেও নিজের সুযোগের কথাই বলছিলেন কি বাবুনবাবু? তিনি তৃণমূল সুপ্রিমোর ভাই, কালীঘাট অর্থাৎ ঘরের সম্পর্ক, পরিবারের সম্পর্ক, সেই পরিবারের সম্পর্কে কেন হঠাৎ করে এই বাবুন বন্দ্যোপাধ্যায় বেসুরো হলো? কেন বেসুরো বাবুন? কেন তিনি এটা বলতে বাধ্য হলেন যে তৃণমূল প্রার্থী নিয়ে তার ক্ষোভ রয়েছে? কেন তিনি বলছেন যে এই হাওড়ার তৃণমূল প্রার্থী নিয়ে ব্যানার্জি পরিবারের মধ্যেই ক্ষোভ বাড়ছে? কারণ এই বাবুন বন্দ্যোপাধ্যায় অর্থাৎ স্বপন বন্দ্যোপাধ্যায়, যার ডাকনাম বাবুন, তিনি কিন্তু ধারে ভারে বুঝিয়ে দিতে চেয়েছেন যে হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী হিসেবে তার পছন্দ নয়। সেক্ষেত্রে দল চাইলেই অন্য কাউকে প্রার্থী করতে পারত। ঠিক একইভাবে তাকে ক্ষোভ উগরে দিতে দেখা গিয়েছে। আমাদের প্রতিনিধিরা তার সঙ্গে কথা বলেছে নানান সময়, সেখানে দাঁড়িয়েও তিনি এটাই স্পষ্ট করছেন যে না, দল তিনি করবেন ঠিকই, তিনি এই মুহূর্তে অন্য কিছু না ভাবলেও এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র ব্যক্তি প্রসূনেই তার সমস্যা। ঠিক কি জানিয়েছেন আমাদের একবার শোনাই।
যে আপনি কলকাতা দিল্লি এসেছেন, একটা জল্পনা চলছে যে আপনি তৃণমূল ছাড়তে চলেছেন।
না, তৃণমূল ছাড়বো না আমি। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন জীবিত আছে ততদিন তৃণমূল ছাড়ার কোনো জায়গা নেই।
আচ্ছা দাদা, হাওড়ায় প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনার ক্ষোভ আমরা দেখছি, কেন এই ক্ষোভ?
আমি বিজেপিতে যোগ দিচ্ছি না, এটা কিন্তু পুরো মিথ্যে, ফেক, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন।
আচ্ছা,
আর বলুন।
বিজেপিতে আপনি আসছেন না, এটা কনফার্ম?
না না, এটা ফেক খবর।
তাহলে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনার ক্ষোভের কারণ কি? দলই তো তাকে প্রার্থী করেছে।
দলটাকে প্রার্থী করেছে, অ্যাকচুয়ালি দল যদি প্রসূন ব্যানার্জি ছাড়া আদার্স কাউকে, অনেকেই তো ছিল, তাদেরকে প্রার্থী করলে আমার কোনো অসুবিধা ছিল না।
হুম। দাদা, আপনি একটা জায়গায় একটা সংবাদ মাধ্যমে বলেছেন যে আপনি নির্দল হয়ে লড়বেন হাওড়া সিটে।
হ্যাঁ, দেখুন, আমি পার্টির নির্দল হয়ে কে ধরবো না করবো সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব, মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তই নেবো।
হুম। তাহলে কি নির্দল হয়ে লড়ার চিন্তা ভাবনা ত্যাগ করছেন?
প্রথম কথা হচ্ছে, দেখুন, প্রসূন বন্দ্যোপাধ্যায় দুবার এমপি হয়েছে,
হুম
তারপর আবার কি দরকার আছে?
হুম
তিনবার হয়ে গেল, এই নিয়ে তিনবার,
হুম হুম
এটা নিয়ে চারবার দাঁড়ালো, এবার দাঁড়ালো।
হুম হুম হুম
তো আমার বক্তব্য হচ্ছে, এছাড়াও তো ক্যান্ডিডেট ছিল, একটু ক্যান্ডিডেট চেঞ্জ করতে পারতো।
হুম।
তো কারা ভালো ক্যান্ডিডেট বলে আপনার মনে হয়? প্রথম নামটা তো অবশ্যই আপনার, তারপরে?
দেখুন, আমি একটা কথা বলি, হাওড়ায় 7টা এমএলএ আছে।
হুম
অরূপ রায় থেকে, অরূপ রায় হচ্ছে সবচেয়ে সিনিয়র,
হুম
অরূপ রায় আছে, কল্যাণ ঘোষ আছে, রানা চ্যাটার্জি আছে, আমাদের গৌতম চৌধুরী আছে, নন্দিতা চৌধুরী আছে, গুল আছে, মনোজ তিওয়ারি আছে, কৈলাস মিশ্র আছে, পুলক রায় আছে, আরো তো অনেকে আছে, তারা না কেন?
হুম।
বেশ, সেখানে বাবুনের অভিযোগের কথা, অর্থাৎ বাবুন বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আরো অনেক নাম রয়েছে, মনে মনে তিনি নিজের নামটা উজ্জ্ব রেখে বাকি নামগুলো বললেন ঠিকই, কিন্তু যখন বাবুন বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করলেন, তিনি এক প্রকার টিকিট পাওয়ার জন্য আশা প্রকাশ করেই ফেললেন, তখন এই ভাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন একবার দেখানোর চেষ্টা করব। তার আগে এই যে ভাই বোনের ফাটল, অর্থাৎ এই ভাই বোনের ফাটল, মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাবুন বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কের ছেদ, কেন এই ছেদ হলো? কেন কালীঘাটের কোন্দলকে মাথা করতে হচ্ছে এখন? শোনাই, এই ভাই যখন বিক্ষুব্ধ হচ্ছেন তখন দিদি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনুন।
যেটা আমার কানে এসছে, এটাতে সবাই খুব ক্ষুব্ধ এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী। প্রসূন ব্যানার্জি একজন অর্জুন অ্যাওয়ার্ডি, মনে রাখতে হবে। নাম আপনারা বলছেন, আমি আপনাদের বলি, তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয়। তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না, কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না। অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না। যে যেখানে ইচ্ছে যেতে পারে। কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলরও দাঁড়াতে হবে, এমএলএতেও দাঁড়াতে হবে, আর এমপিতেও দাঁড়াতে হবে। আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই, এমএলএ ইলেকশন টিকিট চাই, তাহলে আমি তো পরিবারতন্ত্র করব। আমি পরিবারতন্ত্র করি না। আমি এত লোভী লোকেদের পছন্দ করি না। শুধু আজকে নয়, প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে। সে তো স্বীকার করেছে বিজেপির সাথে তার রিলেশন আছে, সে তো স্বীকার করেছে, তো নতুন করে বলার কি আছে?
অর্থাৎ এই যে ফাটল, আসলে কোথাও একটা আপনাদেরও গুলিয়ে যাবে। কেন বলুন তো? কারণ এ রাজ্যের সরকার আর তৃণমূল দল যেমন আলাদা করতে পারেন না তিনি, তেমনি দল আর ভাই বোনের সম্পর্ক সেটাও আর আলাদা করে রাখতে পারলেন না। দলের প্রার্থী হতে যাওয়ায় ভাই বোনের সম্পর্কটাও ছেদ করে দিলেন। আর দিদির রাগ দেখে, দিদি তো ভগবান স্বরূপ, তাই ভাইয়ের ইউটার্নটা ঠিক কি হলো, কি জানালেন তিনি, একবার শোনাই আপনাদের, দেখুন।
বাবুন বন্দ্যোপাধ্যায়, আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। আমি বিজেপিতে যাচ্ছি, এটা একটা ফেক নিউজ। আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যতদিন থাকবে ততদিন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, নেত্রীর সঙ্গে থাকবো। এটা আমার জনগণের কাছে, সবার কাছে এই বার্তা আমি পৌঁছে দিলাম।
বেশ, সোশ্যাল মিডিয়ায় তিনি যে রীতিমতো ভোল বদল করলেন তা তো এক প্রকার স্পষ্ট হলো, কিন্তু এই যে পারিবারিক দ্বন্দ্ব, কালীঘাটের কোন্দল, বিরোধীরা লোকসভা নির্বাচনের আগে এই দ্বন্দ্বকে কিভাবে দেখছেন একবার একে একে শোনানোর চেষ্টা করি। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন এবং সুভাষ সরকার তারই বা ঠিক কি প্রতিক্রিয়া।
আগেই বলেছিলাম যে বাবুন ব্যানার্জি হাওড়াতে প্রার্থী হওয়ার জন্য চেষ্টা করছে এবং বহু জায়গায় হাওড়াতে তার পোস্টার টোস্টার লাগানো হয়েছিল। এ তো পরিবার সর্বস্ব পার্টি, পরিবারের লোকেদেরকে টিকিট দিতে হবে, পরিবারই সব। এবার পরিবারের বাইরে তো এরা কিছু ভাবতে পারে না, যখনই পরিবারের বাইরে কিছু হয়ে যায় তখন তারা চিৎকার চেঁচামেচি শুরু করে, সেটাই করছে।
তৃণমূল দল মানে সেখানে আদর্শ বলে তো কোনো কিছু নেই। মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দেয় আর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মানে তা পালন না করা। ওনাদের প্রতিশ্রুতি মানে আশায় রাখা কিন্তু না দেওয়া।
পরিবারের ফাটল তো হলো, যে চির ধরলো সেই চিরকে কোথাও একটা সামলে নিতে তিনি সামনে আনলেন পরিবারতন্ত্রের কথা। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে বসলেন যে তিনি পরিবারতন্ত্রে বিশ্বাস করেন না, তিনি দলে পরিবারতন্ত্র অ্যালাউ করেন না। আর তার জলজান্ত উদাহরণ এই যে তিনি বলে দিলেন যে ভাইয়ের সঙ্গে তার সব সম্পর্ক ছেদ। অর্থাৎ এই পরিবারতন্ত্রের নাটক ভোটের আগে, সেই পরিবারতন্ত্রের বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি তার ভাই বাবুনের সঙ্গে সম্পর্ক ছেদের কথা ঘোষণা করেছেন।
দলে পরিবারতন্ত্র করি না, এমনটাই দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি না হয় সেই দাবি করলেন, কিন্তু সেই দাবি আপনি মানতে পারছেন কি? তাহলে প্রশ্ন যে তবে কাজরি বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কোন পরিবারের, কোন পরিবার থেকে উঠে এসেছিলেন তারা? সে প্রশ্নের উত্তর পরে খুঁজবো, আগে শোনাই এই যে পরিবারতন্ত্র নাপসন্দ মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, শুনুন।
এবারে সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই, এমএলএ ইলেকশন টিকিট চাই, তাহলে আমি তো পরিবারতন্ত্র করব। আমি পরিবারতন্ত্র করি না, কিন্তু আমি পরিবারতন্ত্র করি না, একটা জলজ্যান্ত উদাহরণ দিয়ে দিলাম। আমি এত লোভী লোকেদের পছন্দ করি না। শুধু আজকে নয়, প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে, অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে। আমার বলা উচিত নয়, আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল 2.5 বছর, আমি 45 টাকা পেতাম, দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি। কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি, হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি। আমাদের পরিবার খুব বড় পরিবার, এটা মানুষের পরিবার। আমি অন্যায় কখনো সহ্য করি না, কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না। অনেক সময় বুক ফাটে, তো মুখ ফাটে না।
অর্থাৎ পরিবারতন্ত্র যে না পসন্দ, পরিবারতন্ত্র যে তিনি একদম অ্যালাউ করে না দলে, তা তিনি জলজ্যান্ত উদাহরণ রেখে দেখিয়ে দিলেন গোটা বাংলার মানুষকে। বলা ভালো লোকসভা নির্বাচন, গোটা দেশের নির্বাচন, গোটা দেশের মানুষকেই দেখাচ্ছেন, হয়তো প্রমাণ রাখছেন, কিন্তু সত্যি কি তাই? আচ্ছা বলুন তো, তাহলে তৃণমূল যুব কংগ্রেস থাকতেও যুবা তৃণমূলের উৎপত্তি কেন হলো? কেন যুবা তৃণমূলের মাথায় রাখতে হলো তারই ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এখন সাংসদ, তিনি এখন দলের সেকেন্ড ইন কমান্ড। ব্রিগেড দেখিয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তের দলীয় পদ, দলীয় পজিশন, এবং তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে তৃণমূলের ঘরে এবং বাইরে। এবার আসি তারই, অর্থাৎ শুধু ভাইপো নয়, তারই আর এক ভাইয়ের বউ কাজরি বন্দ্যোপাধ্যায়। তিনি তো জনপ্রতিনিধি, তিনি তো কলকাতা পুরসভার একজন কাউন্সিলর। তাহলে এরা কোন পরিবারের? আচ্ছা এবার আসি তার বোনপো, বোনঝি, আরো যারা যারা রয়েছেন, তার আগে ভাইদের কথা বলি। তার এই এক একজন ভাই, তারা তো এক একজন শাখা সংগঠনের মাথায় বসে। তার বোনপো, বোনঝি, ভাইজি, এরা তো তৃণমূলের IT সেলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে তা পরিবারতন্ত্র হচ্ছে না। এই পরিবারতন্ত্র যখন সামনে আনছেন, পরিবারতন্ত্রের বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন, কি বলছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, শোনাই আপনাদের।
দেখুন, তৃণমূলের পরিবারতন্ত্র, এখন পরিবারতন্ত্রের যেটা সমস্যা হচ্ছে, আপনি পরিবারের কতজনকে দেবেন? যত পরিবারতান্ত্রিক দল আছে সেই পরিবারতান্ত্রিক দলগুলো পরিবারের লোকেদেরকে দেখতে দেখতেই আস্তে আস্তে খতম হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এর আগে মায়াবতী খতম হয়ে গেছে, সমাজবাদী পার্টি খতম হওয়ার পক্ষে, লালুর পার্টি খতম হওয়ার পক্ষে। এরা নিজেদের পরিবারের বাইরে কিছু ভাবে না, তো সাধারণ মানুষের কথা, সাধারণ জনগণের কথা ভাবে না। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, ভাইপো, এদের সবার টিকিট চাই, সবাই কাউন্সিলর হবে, সবাই সাংসদ হবে, সবাই এমএলএ হবে, আর বাদবাকি লোকেরা তৃণমূলের তার আঙুল চুষবে, চুষুক আঙুল।
তিনি আরো বলেছেন।
এখন ম্যানেজ করার জন্য যা খুশি একটা বলতে হয় তাই বলছেন, এখন বলতে হয় তাই বলছেন। আসলে সব পিরিয়ডিক্যাল লড়াই আর কি, একের পরে আরেকজন আর কি। চাইছে না তৃণমূল করতে, ভাত খাওয়ার লড়াই। আমরা তো আগেই বলেছি শেষের শুরু, নিজের বাড়ি থেকেই শুরু হলো। পছন্দ হচ্ছে না হাওড়ার প্রার্থী, তাই উনি বলছেন অনেকদিন তো হলো, এবার নতুন কাউকে দাও। তো নতুন ওনাকে দেওয়া হয়নি বলে ওনার গোসা হয়েছে। এগুলো ওনাদের দলের ব্যাপার, আভ্যন্তরীণ বিষয়। তৃণমূল থেকে সবাই আস্তে আস্তে ডিসোসিয়েট হবে, এই তো সবে শুরু। একা উনি কেন, আরো অনেকে আছেন। যত দিনের আলো আরো দেখবেন পরিষ্কার হবে, দিনের আলোর মতো। দিন যত গড়াবে ততই অন্তর্দ্বন্দ্ব দীর্ণ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস।